এলাকার গণমানুষের নেতা, ভাঙ্গুড়া উপজেলার গর্ব, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথি জননেতা অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার, অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া উপজেলা শাখার সাবেক সাধারণ সম্পাদক, সাবেক উপজেলা চেয়ারম্যান, বর্তমান ভাঙ্গুড়া উপজেলা বিএনপির আহ্বায়ক, আজকের অনুষ্ঠানের প্রধান উদ্বোধক জননেতা নূর মুজাহিদ স্বপন ভাই, জননেতা নূর মুজাহিদ স্বপন ভাই। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া উপজেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক, সাবেক ভাঙ্গুড়া উপজেলার ভাইস চেয়ারম্যান, আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান বক্তা ভাঙ্গুড়া উপজেলা বিএনপির সদস্য সচিব জননেতা জাফর ইকবাল হিরক ভাই, জননেতা জাফর ইকবাল হিরক ভাই। এ পর্যায়ে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া উপজেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ আজিজ ভাই, আব্দুল আজিজ আজিজ ভাই। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া পৌর শাখার সভাপতি রফিকুল ইসলামকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া পৌর শাখার সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম বুরুজ। এ পর্যায়ে আসন গ্রহণ করবেন বিশেষ অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক আবু হেনা মোস্তফা কামাল রেজা। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান লিটন। এ পর্যায়ে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভাঙ্গুড়া পৌর শাখার সাংগঠনিক সম্পাদক মোতালেব হোসেন মোতালেব ভাই। এ পর্যায়ে আপনাদের সামনে।